আসসালামু আলাইকুম। মুরগির মাংস তো আমরা অনেক খেয়েছি, টক দই দিয়ে বা এমনি রান্না করে অনেক খেয়েছি। আজকে মিষ্টি দই দিয়ে রান্না করব। খেতে দারুণ মজা, আপনারা অবশ্যই রান্না করবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন একবার রান্নার প্রসেসে দেখে আসি। আমি আগে পেঁয়াজটা হালকা করে বেরেস্তা করে নিয়েছি। এখানে আমি 1 কেজির মতো মুরগির মাংস নিয়েছি, গরুর মাংস দিয়েও করা যায়। আমি ব্রয়লার মুরগি নিয়েছি। এভাবে ভেজে নেব, 10 মিনিটের মতো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এক এক করে মশলাগুলো দেবো। কিছু পানিটা ছেড়ে দিবে ভাজতে ভাজতে। এখন লবণ দিলে আর একটু পানিটা ছেড়ে দিবে। লবণ দেওয়া হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমি এখানে বাটা মরিচ ইউজ করেছি, আদা রসুন বাটাও ইউজ করেছি, গরম মশলা বাটা ইউজ করেছি। সব কিছু দিয়ে আমি এখন ওইটা কষিয়ে নেব। অনেকভাবে মুরগির মাংস রান্না করা যায়, তবে এইভাবে আমি প্রথম এভাবে রান্না করেছি, দারুণ টেস্ট লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি। এক একভাবে আমি এক এক পর্যায়ে রান্না করি মুরগির মাংস। আমার বাসা ব্রয়লার মুরগি প্রতিদিন থাকতে হয়, কারণ আমার ছোটো বাচ্চা আছে, ও মাংস ছাড়া ভাত খেতেই চায় না। এই জন্য আপনাদের সাথে শেয়ার করি যে মাংসগুলো আমি রান্না করি, যেভাবে রান্না করি। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি মিষ্টি দইটা দিয়ে দিব। এত সুন্দর, এত মজা, এত সুস্বাদু খেতে যে রান্না না করলে আপনি বুঝতেই পারবেন না। যতক্ষণ মাংস কষানো না হয় ততক্ষণ আমি হচ্ছে মাংসটা নাড়তেই থাকি। প্রতিটা এবার ভাজা মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলা বলতে হচ্ছে আপনার গরম মশলা, একটু ধনে বাটা, ধনে ভাজা। টক দইটা আমি আগেই দিয়ে দিয়েছি, সরি মিষ্টি দইটা আমি আগে দিয়ে দিয়েছি। কষিয়ে কষিয়ে নামাতে হবে, এটাতে কোনো ঝোল রাখা যাবে না। এমনি তো ব্রয়লার মুরগির ঝোল হয় না, জাস্ট মাখানো মাখানো থাকে। এবার আমি মিষ্টি দইটা দিয়ে দিব।
সম্পূর্ণ মিষ্টি দই দিয়ে দিয়েছি, একটা বাটিতে যা থাকে সব দিয়ে দিয়েছি। এভাবে প্রসেস এইভাবেই হচ্ছে আপনার মিষ্টি দইটা দিয়ে রান্না করলে খুবই টেস্ট। সামান্য একটু পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে। এবার কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।